হ্যালো বন্ধুরা, সেদিন দিনটা ছিল ষোলোই ফাল্গুন, দাদু দিদিমার পঁয়তাল্লিশতম বিবাহবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানটা করা হয়েছিল। এই অনুষ্ঠানটা দেখে দাদু দিদিমা যে খুশি হয়েছিল, আনন্দ পেয়েছিল, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। প্রায় দু বছর ধরে প্ল্যান করছিলাম যে কবে দাদু দিদিমার বিবাহবার্ষিকী করা যায়, কিন্তু প্রত্যেকবার ডেট ভুলে যাচ্ছি, তো সময়ের অভাবে হয়ে উঠছিল না। পরিবারের সকলকে নিমন্ত্রণ করেছি যে দাদু দিদিমার বিবাহবার্ষিকী সবাইকে আসতে হবে। পরিবারের সবাই একত্রিত হয়ে সেলফি তুলছিলাম। এবার তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
বলবো না, লোক আছে।
আরে যারা আছে জামাই আছে আরে একবার দুইবার পরে আরে খাইছে ওই ভিতর দিও।
বলো। খাইছে তো নাচছো না, উঠাও হাত দেখাও।
হিসেবে তো কি লাগবে?
মা সত্যি কান্দে ওই দেখ। ওই দেখ, এই দেখ। আ তুই আমরা কেক কাটো তো। এই নাও।
না, সবাই কিন্তু সিঁদুরের অপেক্ষায় আছে।
আরে কি হয়েছে? আরে কি হয়েছে? না না করো।
এই যে গুল দাও।
ও একবার এ রাখি দি, এই দেখ না, দিদিমা না কাটতে ফটো নিয়ে
আমি একটু মজা করে দিদিমাকে কোলে তুলে নিয়েছিলাম, আর এরা এতটাই লাজুক যে বিয়ের সমস্ত রিচুয়ালটাই ভুলে গেছে যে কীভাবে মালাবদল করতে হয়।
Happy marriage anniversary, happy birthday to you.
Happy marriage anniversary. পঁয়তাল্লিশ বছর হয়ে গেল, পঁয়তাল্লিশ বছর হয়ে গেল, দুজন একসাথে কাটিয়ে দিল, তাই পঁয়তাল্লিশ বছরের একটা সেলিব্রেট।
আরে মায়ের খাওয়াইবেন, রিমিকে বেশি পছন্দ করি।
এখনো ছুটি না।
আপনারা খাওয়াইবে মায়ের।
কই গিফট? গিফট নেবে না?
তিথি কই?
পরে খাবো, দাঁড়াও।
I love you everyone and
দাও দাও দাদা, দাদা
এ রিমি যা যা যা,
দাও,
রিমি আমার দিকে তাকা।
দেখাও তোর বাবা দিকে তাকিয়ে দাও। এবার উঁচু করে এরম দে। হ্যাঁ না, দুজন ধরো।
তো এখানে মামি দিদিমাকে আলতা পরিয়ে দিচ্ছিলো, সেটা একটু ক্যামেরাবন্দি করলাম। চলো অনুষ্ঠানে কী কী রান্নাবান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটু টমেটোর চাটনি করে নিচ্ছিলাম, আর অনুষ্ঠানের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এখানে তো মাসি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছিল, বেশ লাল লাল ঝাল ঝাল করে লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে।
আর এখানে মামি সবজিগুলো কাটছিল ফ্রাইড রাইসের জন্য। তো এই যে সবজি সব কাটা ডান, এরপরে চিকেনের জন্য আলু, যেহেতু আমরা বাঙালি চিকেনে তো আলু খেতেই হবে, তাই এখানে আলুগুলো একবারে না অল্প অল্প করে ভেজে নিচ্ছিল। ব্যাস, এখানে তো আমাদের চিকেন কষানো হচ্ছে একদম, একটু মানে ক্যামেরাটা একটু অন্যরকম আসছিল, নাহলে চিকেনটার কালারটা কিন্তু জাস্ট অসাধারণই ছিল। চলো এরপর সবাই আমরা খেতে বসে গেলাম। প্রথমে ভাই বোনদের দেওয়া হলো, ওরা আগে খেয়ে নিক, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু এইসব অনুষ্ঠান সারলাম তারপরে খাওয়া দাওয়া। তো চলো এরপরে ওরা খা খেয়ে দিয়ে নিচ্ছিলো, আর এখানে আমার বর পরিবেশন করছিল। ব্যাস, এবার আমিও বসে গেলাম, যেহেতু অনেকই রাত হয়ে গেছে। তো এখানে খাবার দাবার বেশ ভালোই হয়েছিল, মাসিরা সবাই আমরা সবাই মিলেই রান্নাবান্না করেছি। ওই সাইডে বোন বসেছিল। তো চলো খেতে খেতেই ভিডিওটা শেষ করি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।